আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ালেন Joe baiden, লড়াই সহজ হয়ে গেল ট্রাম্পের। বিস্তারিত জানাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ালেন Joe baiden. রবিবার বাইডেন জানান, তিনি আর মার্কিন প্রেসিডেন্ট হিসাবে লড়াই করবেন না। তার জায়গায় ভারতীয় বংশোদ্ভূত আমেরিকার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নাম ডেমোক্র্যাটদের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে সওয়াল করেছেন বাইডেন। এদিন এক্স হ্যান্ডেলে প্রেসিডেন্ট নির্বাচন থেকে নিজের সরে দাঁড়ানোর বিষয় নিয়ে একটি বিবৃতি দিয়েছেন Joe baiden. তিনি লেখেন, দলের জন্য এবং দেশের স্বার্থে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে আমার না লড়াই উচিত, বরং আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শেষ দিন পর্যন্ত মন দিয়ে আমার দায়িত্ব পালন করা উচিত। প্রসঙ্গত, দু হাজার পঁচিশ সালের কুড়ি জানুয়ারি পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট থাকবেন Joe baiden. কিছুদিন আগেই এক জনসভায় Donald Trump এর উপর গুলি চালানোর ঘটনা ঘটে। অল্পের জন্য প্রাণে বেঁচে যান প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট। সুস্থ হয়ে আবার ফিরে এসেছেন লড়াইয়ের ময়দানে। শুধু তাই নয়, বাইডেনকে আমেরিকার ইতিহাসের সবচেয়ে খারাপ প্রেসিডেন্ট বলেও আক্রমণ করেছিলেন ট্রাম্প। ক্ষমতা এলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ মেটানো সহ একাধিক প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। এমতো অবস্থায় বাইডেন সরে দাঁড়ানোয় ট্রাম্পের কিছুটা সুবিধাই হলো বলে মনে করছে রাজনৈতিক মহল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।